আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। প্রিয় দেশবাসী, আমি মুসলিম উদ্দিন টেন মিনিট কোরিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনারা জানেন টেন মিনিট কোরিয়াতে আলহামদুলিল্লাহ বেশ কিছু কোর্স রয়েছে। আমরা নতুন কিছু কোর্স যুক্ত হয়েছে কৃষি কাজের উপর এবং মৎস্য চাষের উপর। আপনারা যারা বিদেশে যারা যেতে চান কৃষি কাজের ভিসায় অথবা মৎস্য কাজের ভিসার উপর, তারা অবশ্যই আমাদের এই বগুড়াতেই এই শাখাটা আমাদের রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন, কৃষি কাজের কোনো বিকল্প নেই। আপনারা শহরে থাকেন আর গ্রামে থাকেন, যেখানে থাকেন কৃষিকাজ আপনাদেরকে করতেই হবে। মাছ চাষও করতে হবে, ছোটখাটো পুকুরে হোক যেখানেই হোক। তো আমি আজকে আমাদের কিছু কাজের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, চলুন সবাই দেখি। দেখুন, মাছ চাষের কোনো বিকল্প নাই এই কারণে আপনারা টেন মিনিট কোরিয়াতে আসলে এখানে আমাদের পুকুর রয়েছে, এখানে মাছ চাষ আমরা কিভাবে করতে হয় শিখাবো। তখন আপনারা যখন বিদেশে যাবেন, সরকারি যখন সার্টিফিকেট নিয়ে যখন যাবেন প্রশিক্ষণ দেওয়ার পরে, তখন আপনারা বেতনটা বেশি পাবেন। ঠিক আছে, বেতন যা হবে, যদি আপনার ষাট হাজার টাকা চুক্তি হয়, যদি আপনাদের সরকারি যদি প্রশিক্ষণের যদি সার্টিফিকেটও যদি থাকে, সেক্ষেত্রে আপনাদের বেতন কিন্তু বেড়ে যাবে। সো আপনারা দেরি না করে আপনারা অবশ্যই টেন মিনিট কোরিয়ার সঙ্গে যোগাযোগ করুন। এখানে আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, মৎস্য চাষ এবং কৃষি খামার সহ নতুন এখানে চালু হয়েছে। আগে তো ইলেকট্রিক্যাল, প্লাম্বিং এগুলো তো রয়েছে, ওয়েল্ডিং, এখন আবার এটা যুক্ত হয়েছে। এখন যুক্ত হয়েছে যে আপনাদের কৃষিকাজের কৃষি ভিসার যে আপনাদের যে কৃষি ডিপ্লোমা বলেন, তিন মাস থেকে চার বছর পর্যন্ত কৃষিকাজের উপর দক্ষতা, আপনাদের যে একটা স্কিল আপনারা অর্জন করবেন সেটার আর কি। এখানে হাতে কলমে একেবারে প্র্যাকটিক্যাল সহকারে আমাদের প্রত্যেকটা বিষয় এখানে শেখানো হয়। এতে করে আপনারা যারা বিদেশে যাবেন তাদের তো কিছু কাজ জানা আছেই বাংলাদেশে থাকতে, পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানের সঙ্গে যখন আপনারা যুক্ত হবেন আমরা কিছু আপনাদেরকে হেল্প করব। আপনাদের যে যে বিষয়গুলো গ্যাপ রয়েছে এগুলো আমরা হেল্প করব। এবং বিদেশিতে এই জিনিসগুলোর কি কি নাম বলা হয় সেই নামগুলো আপনাদেরকে আমরা যখন বলবো তখন আপনাদের বিদেশে গিয়ে কাজটা করতে সহজ হবে। বিষয়টা কিন্তু খুবই সহজ এবং কোর্স শেষে আপনাদের সরকারি অনুমোদিত সার্টিফিকেট পাবেন, যেটা ইন্টারন্যাশনাল পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইন চেক করতে পারবে। এটা এই প্রতিষ্ঠানটা আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। আপনারা যদি ইউটিউবে বা কোনো এম্বাসির সঙ্গে যদি আপনারা যোগাযোগ থাকে বা ইউটিউবে যদি সার্চ দেন যে বিশ্বের কয়টা দেশে কৃষি ভিসা দেওয়া হয়, আপনারা দেখবেন অস্ট্রেলিয়া, কানাডা, ইতালি থেকে শুরু করে ম্যাক্সিমাম দেশেই কৃষি ভিসা রয়েছে। বাংলাদেশ যেহেতু কৃষি নির্ভর একটা দেশ, সো আমাদের দেশের মানুষেরা যখন কৃষি ভিসায় দক্ষ হয়ে সরকারি অনুমোদিত সার্টিফিকেট নিয়ে যখন যাবে, অবশ্যই তার বেতন দেড় গুণ বৃদ্ধি পাবে। আপনারা একটা বিষয় জেনে অবাক হবেন যে বাংলাদেশে এখন সৌদি আরব সহ পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্রে কৃষি ভিসাতে যাচ্ছে। এতে আমাদের রেমিটেন্সের পরিমাণ আমাদের দেশে বেশি আসতেছে। তাই আপনারা দেরি না করে কৃষি কাজের দক্ষতা নিয়ে বিদেশে যান। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।